নতুন পরিচয়, নতুন জিনিস। হ্যাঁ সত্যি দিনটা ছিল খুব ভালো। আমি গেছিলাম আমার ক্যামেরা মার্কেটে আমার জন্য একটা ক্যামেরা কিনতে। সত্যিই সম্ভব হতো না যদি আমার এই পেছনের মানুষটা আমার সাথে না থাকতো। তো রাধে রাধে বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম এইভাবেই। তো আজকে সেই দিন, এটা আজকের দিনের ভিডিও নয়, আগেরই ভিডিও।
বল।
তো দেখো আমরা চারজন মিলে যাচ্ছি কলকাতার
কি বলবো আজকে?
বল।
প্ল্যানেটের ক্যামেরা মার্কেটে ক্যামেরা
তো আজকে আরেকটা সেট আপ আপগ্রেড
আসো।
কিনতে আমার জন্য।
করতে যাচ্ছি আমরা, একটা ভিডিও সেট আপ।
তো ভাবিনি কখনো, অনেক দিন ধরেই যেই কাজটা আমি পরিচালনা করেছি সেই কাজটা নিজেই করব হাতে ধরে, এটা একটা স্বপ্ন আমার কাছে।
সেসবে যাওয়া হচ্ছে camera মার্কেটে।
তো মেট্রো স্টেশনে দাঁড়িয়েও দেখো এই খানিকটা ভিডিও করলাম, খুব মজাই হয়েছিল, ভালোও লেগেছিল। সবাই মিলে গেছি, চারজন মিলে। তো নিজের মানুষরা এইভাবে পাশে থাকলে সত্যিই খুব সুন্দর হয় সব কিছু। তো মেট্রোতে দুপুরবেলা খেয়ে দেয়ে উঠেই আমরা বেরিয়ে গেছি, তাই দেখো ঘুমিয়েই পড়েছে আমার বর। তো যাই হোক, তারপরে এই যে মেট্রো স্টেশন, এটাও প্ল্যানেট, এখানে আমরা নেমে ক্যামেরা মার্কেটে গেছি।
হ্যাঁ,
সবাই জানো যে এখানে ক্যামেরা পাওয়া যায়।
কই? ইস,
তো সবাই আমার পেছনে খুব লাগছিল। যাই হোক, আমাকে বলছিল আমি ম্যাডাম হব এই কোটগুলো পরে।
আমি এমনিই ম্যাম।
তো আমি এমনি সবাই আমাকে খুব দিদি দিদি বলে, আমার খুব ভালো লাগে, ম্যাডামের থেকে দিদিটাই বেশি বলে। তো এটা একটা খুব বড় পাওনা। আমার কাজের জায়গায় যত যত সবাই আমার সাথে কাজ করে বা যত পরিচিত সবাই সবাই দিদি দিদিই করে। তো দেখো এখানে ক্যামেরা মার্কেটে ক্যামেরার দোকানগুলো খুব সুন্দর করে সাজানো, সব কিছু চারিদিকটাই খুব সুন্দর সাজানো গোছানো। আর কলকাতা শহরের দেখো বড় বড় ফ্ল্যাট বাড়িগুলো আকাশটাকেই ঢেকে দিয়েছে, তাই এগুলোও দেখতে ভালো লাগে। আমাদের এইদিকে অতটাও এত বড় বড় বাড়ি নেই, কলকাতা শহরে গেলে সবচেয়ে বেশি দেখা যায়। তো যাই হোক, সব মিলিয়ে দিনটা ভালোই ছিল, খুব সুন্দর ছিল, একটা নতুন অভিজ্ঞতা কাজের। এই দেখো এগুলো আমরা কিনেছি, ছেলেও ওর দরকারের কিছু জিনিস কিনেছে। তো এখানে সব কটা জিনিসই খুব দামি, কিন্তু স্বপ্নটা তার চেয়েও বেশি দামি, তার চেয়েও বেশি মূল্যবান। জানি না সফল হতে পারবো কি না, তাহলেও নিজের মানুষরা সবাই পাশে আছে, এটাই বড় পাওনা। আশা করি পারবো। তো এই সবটা কেনার পর এই দেখো সবাই মিলে ভিডিও করেছি, খুব ভালো লেগেছে আর খুব মজার ছিল দিনটা, খুব ভালো একটা স্বপ্ন পূরণ। আর অর্পিতা আমাদের সাথে ছিল, ও সাথ দিয়েছে সম্পূর্ণরূপে, এটাও একটা বড় পাওনা। তো যাই হোক, ভালোবাসাটা থাকলে সব কিছুই হয়, ভালোবাসাটাই আসল।
তো এইবার সবটা সেরে আমাদের বাড়ি ফেরার পালা। এইভাবেই আমরা বাড়ি ফিরেছি। ভিডিওটা করা ছিল খুব ছোটই ভিডিও, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।